আপনার জীবনে হঠাৎ করে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে আটকে রাখছে। আর আপনি জানেন কি, এর কারণ হতে পারে আসন্ন শনি অমাবস্যা। শাস্ত্রমতে এই দিনটিতে কিছু কাজ করলে জীবনে বিপদ আসতে পারে, আবার কিছু করলে ভাগ্য খুলে যেতেও পারে। তাহলে কি করবেন আর কি করবেন না, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তত্ত্ব আপনার জীবন বদলে দিতে পারে। অমাবস্যা তো প্রতি মাসেই আসে, তাহলে এই শনি অমাবস্যা এত গুরুত্বপূর্ণ কেন? কেন বলা হয় যে এই দিনে সাবধান থাকতে হবে? আর কি এমন ঘটনা ঘটে এই দিন? শনি অমাবস্যা আসলে কি? শনি অমাবস্যা মানে এমন এক অমাবস্যা যখন শনিদেবের বিশেষ প্রভাব থাকে। শাস্ত্রমতে এই দিন শনির শক্তি চরমে থাকে, ফলে জীবনে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে যদি আমরা ভুল কিছু করি। অনেকেই বলে থাকেন এই দিন কিছু ভুল কাজ করলে দুর্ভাগ্য আসতে পারে, আর কিছু বিশেষ কাজ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যাবে। শনি অমাবস্যায় কি করবেন? শিব ও শনিদেবের পূজা করুন। এই দিনে শনিদেবকে তুষ্ট করতে হলে কালো তিল, সর্ষের তেল ও লোহার দ্রব্য দান করা শুভ বলে মনে করা হয়। শিব মন্দিরে গিয়ে পুজো দিলে শনিদেবের কৃপা পাওয়া যায়। গরিব ও দরিদ্রদের দান করুন। শনিদেব দানের শক্তি বোঝেন, তাই এই দিনে গরিবদের খাবার, কাপড় বা অর্থ দান করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। হনুমান চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শনিদেব হনুমানজির ভক্ত, তাই হনুমান চল্লিশা পাঠ করলে বা হনুমানের মন্দিরে যাওয়া ভালো। শাস্ত্রমতে এতে শনির কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। কালো রঙের পোশাক পরা এড়িয়ে চলুন। কথিত আছে এই দিনে কালো রং শনিদেবের রাগ বাড়াতে পারে, তাই সম্ভব হলে সাদা বা অন্য রঙের পোশাক পরুন। সন্ধ্যায় বাড়ির দরজা জানালা বন্ধ রাখুন। অনেক বিশ্বাস মতে অমাবস্যার রাতে নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, তাই সন্ধ্যার পর দরজা জানালা বন্ধ রেখে পবিত্রতা বজায় রাখা উচিত। শনি অমাবস্যায় কী করবেন না? মাংস বা অ্যালকোহল পান করবেন না। এটি শনিদেবের অসন্তুষ্টির কারণ হতে পারে। যারা শনির দোষে ভুগছেন তাদের এই দিন এগুলো একেবারেই এড়ানো উচিত। স্নান না করে দিনের কাজ শুরু করবেন না। এই দিনে পবিত্রতা খুব গুরুত্বপূর্ণ। ভোরবেলায় স্নান না করলে দিনটা নেতিবাচক শক্তির প্রভাবে কাটতে পারে। গাছ কাটা বা বড় কাজ শুরু করবেন না। এই দিনে গাছ কাটলে বা নতুন কোনো বড় কাজ শুরু করলে ব্যর্থতা আসতে পারে বলে বিশ্বাস করা হয়। রাতের বেলা একা বাইরে যাবেন না। অনেকেই বলেন এই দিনে নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, তাই একা বাইরে বের হওয়া উচিত নয়। উপসংহারে যদি বলি তাহলে বলছি যে শনি অমাবস্যা শুধু একটি দিন নয়, এটি এমন এক সময় যখন আমাদের সাবধানে চলতে হবে। সঠিক কাজ করলে আমরা শনিদেবের আশীর্বাদ পেতে পারি, আর ভুল করলে জীবনে নানা বাধার সম্মুখীন হতে পারে। তাই এই দিনটিতে সচেতন থাকুন, শুভ কাজ করুন আর ভাগ্যের চাকা ঘুরিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন। জয় শনি মহারাজ কি জয়। রাধে রাধে, হরি বল।